আমি কত বছর পরে আপনাদের সামনে আসার সুযোগ পেলাম আল্লাহ রব্দুল আলমিনের সুযোগ দিল না দুই হাজার আট নির্বাচনের ডিসেম্বরে এই তোমরা কথা বলতেছো তো না তখন আমি জেলখানায় বন্দি ছিলাম আপনারা দয়া করে মহাব্বত করে আপনারা আমার স্ত্রীকে আপনাদের পুত্র আমার চাইতেও বেশি ভোটের ব্যবধানে বিজয়ী করেছে সংসদে পাঠিয়েছিলেন বাংলাদেশে কেবল উনত্রিশ জন না তিরিশ জন বিএনপি থেকে নির্বাচিত হয়েছিল তার মধ্যে আপনাদের পুত্রবধ একজন সংসদ সদস্য নির্বাচিত করে আপনারা পাঠিয়েছিলেন বিএনপি পক্ষে উনত্রিশ তিরিশ জনের মধ্যে একজন ছিল তখন বিভিন্ন রকমের কারচুপির মধ্য দিয়ে তৎকালীন ওয়ান ইলেভেনের সরকার আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতা নিয়ে আসে বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটা দুঃসংবাদ ছিল সেই ওয়ান ইলেভেনের সরকার এবং তৎকালীন সেই জাতীয় সংসদের কারচুপের নির্বাচন ওই নির্বাচনে পার্শ্ববর্তী দেশের যোগ সাজেশে ওয়ান ইলেভেলের সামরিক মহনের ফখর উদ্দিনের সরকার ষড়যন্ত্র করে বাংলাদেশের গণতন্ত্রের বারোটা বাজিয়ে দিয়েছিলেন সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশের জনগণকে অপেক্ষা করতে হয়েছে রক্ত দিতে হয়েছে শহীদ হতে হয়েছে হাজারে হাজার গণপ্রত্যা করতে হয়েছে তারপরে জনগণের বিজয় অর্জিত হয়েছে আজকে আমরা এই নির্বাচনের সমাবেশে বক্তৃতা কোথায় ছিল গণতন্ত্র নির্বাসিত গণতন্ত্র ছিল কারাগারে গণতন্ত্র ছিল শিলং নির্বাসনে নির্বাচনে গণতন্ত্র ছিল লন্ডন নির্বাসনে এইভাবে একটি প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই দেশের পুতুল সরকার শেখ হাসিনা এই বাংলাদেশকে একটি করদ রাজ্যে পরিণত করেছে আমরা মুক্ত হয়েছি নতুন ভাবে বাংলাদেশের গণতন্ত্রের জয়যাত্রা অগ্রযাত্রা শুরু হয়েছে আমরা আমাদের ভোটাধিকার ফেরত পেয়েছি কিন্তু এখন প্রয়োগ করতে পারি নাই আমরা আমাদের সেই ভোটাধিকার প্রয়োগ করতে চাই স্বাধীনভাবে যাকে খুশি আপনি পছন্দর মতো ভোট দিবেন সেই স্বাধীনতা আমরা ফেরত পেয়েছি কিন্তু এখনো প্রয়োগ করি নাই এই বুট যাতে পিছায় এই বুট যাতে ভারত পক্ষে না হয় অথবা বিলম্বিত হয় সেজন্য কয়েকটি দল ষড়যন্ত্র করছে আপনারা জানেন তারা কারা তাও জানেন কিন্তু আপনারা সেই সুযোগ দিবেন বাংলাদেশের মানুষ সেই সুযোগ দিবে এই দেশে যারাই গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়াবে যারাই জনগণের ভোটাধিকারের বিপক্ষে দাঁড়াবে তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে ইনশাল এই দেশে উন্নয়নের বার্কা গণতন্ত্রের বারফা কি গণতন্ত্রের বিকল্প পার্টির নাম কি এ দেশে গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক কে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের সকল জনগণের এই দেশের ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ ষড়যন্ত্রের শিকার হয়েছেন তার শরীরে সু পয়জনিং এর মাধ্যমে বিভিন্ন অঙ্গের ক্ষতি করা হয়েছে তাকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হয়নি দেশে চিকিৎসা ঠিক মতো নিতে পারেনি কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে একাকিত্ব একটি কারাবাস যাপন করতে হয়েছে সেই নির্মম অত্যাচারের মুখেও তিনি আপোষ করেননি দুঃশাসনের সাথে আপোষ করেননি এই দেশের ফেসিস্ট বাকশালী শেখ হাসিনা সাথে তিনি আলাপ করেন নাই আপোষ করেন নাই তিনি ছিলেন এই দেশের মানুষের পক্ষে তিনি আছেন এই দেশের মানুষের পক্ষে তিনি আজীবন লড়াই সংগ্রাম করেছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য একবার সামরিক স্বৈরে শাসন এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে গণতন্ত্রকে রক্ষা করেছেন সংগ্রাম করতে করতে দীর্ঘ নয় বছর আবার উনিশশো সালে বাকশাল শাসনের পরে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উনিশশো সালে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে আবার গণতন্ত্রকে তিনি প্রথমবারের মতো রক্ষা করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইরশাদের সামরিক সৈন্য শাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই দেশের গণতন্ত্রকে পুনরায় উদ্ধার করেছিলেন রক্ষা করেছিলেন তৃতীয়বার আবার বিএনপি এই শেখ হাসিনার ফেসিবাদী শাসনের বিরুদ্ধে দীর্ঘ ষোলো সতেরো বছর অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে এইবার গণতন্ত্রকে মুক্ত করেছেন তিনি গণতন্ত্রের প্রতীক এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক এই দেশের মানুষের জাতি ঐক্যের প্রতীক রব্বুল আলমিন তাকে দীর্ঘ হায়াত দান করুন সুস্থতা দান করুন এই হচ্ছে বিএনপির ইতিহাস বিএনপি মানে এই দেশের গণতন্ত্র বিএনপি মানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর মানে এই দেশের স্বাধীনতার ঘোষণা স্বাধীনতার যুদ্ধ বাংলাদেশের স্বাধীনতা এই দেশের সর্বমত্ত্বকে রক্ষা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু সবচেয়ে থেকে পদ্ধতি হচ্ছে আপনি এরকম একটা লিফলেট দেন এইরকম একটা লিফলেট নিয়ে যাবেন প্রত্যেক বাড়ি বাড়ি দিবেন মা দিবেন আমি পুরান মানুষ পঁয়ত্রিশ বছর আগের থেকে ভোট করছি করছি সবাই যারা নতুন নতুন বোটে দাঁড়াইছে তারা পরিচয় পরিচয় হোক অসুবিধা নাই তাদের জন্য আমি দোয়া করি গণতন্ত্রের জয় যাত্রায় সবাই অংশগ্রহণ করুক গণতান্ত্রিক যাত্রায় সবাই গণতান্ত্রিক চর্চা করুক এটা আমরা চাই কিন্তু আমরা আমাদের কথা বলবো আমরা আমাদের এলাকার উন্নয়নের ভবিষ্যৎ দুই হাজার এক সালের সরকারে থাকার সময় এই মহাসকালীন বন্দর নির্মাণের জন্য সোনা বন্দর নির্মাণের জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম জরিপ পরিচালনা করেছিলাম সেটা আমরা সংসদে গ্রহণ করেছিলাম তারপরে সরকার পরিবর্তন হওয়ার পরে সেটা স্থবির হয়ে যায় আল্লাহর অশেষ রহমতে জাপানের সাথে একটা চুক্তিতে কয়লা বিদ্যুৎ প্রকল্প স্থাপিত হওয়ার পর যখন দেখা গেল সে জায়গায় একটি সমুদ্র বন্দর পরিচালনা করা স্থাপন করা অত্যন্ত সহজ তখন আল্লাহ রকুল আলমেন আমাদের দোয়া কবুল করলেন মহেশকালে মতার বাড়ি গভীর সমুদ্র বন্দর প্রায় সমাপ্ত চালু করতে আরো দু এক বছর লাগবে এখানে রেল যাবে মাতার বাড়ি থেকে সংযোগ সড়ক যাবে সেটা যদি বন্দর হয় শহর হবে কোনটা চকরিয়া মাস বন্দর হলে শহর নগর কোনটা সেই শহর নগর কারা করতে পারবে না নাকি অন্য কেউ স্বপ্ন টপ্ন ঠিক আছে বিএনপি যদি আল্লাহ সরকার গঠন করে যে বন্দর আওয়ামী লীগের কারণে এই দশ বারো বছর থেকে গেছিল সেটা দুই বছরের ভিতরে কার্যকর করে কার্যকর করে পূর্ণাঙ্গ সমুদ্র বন্দর এবং এই চকরিয়া খোটাখালী থেকে শুরু করে সমস্ত অঞ্চল উপকূলীয় অঞ্চল হবে সহ তার সাথে কি কি অবকাঠামো লাগবে এখান থেকে এই কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক থেকে সরাসরি সড়ক খোটাখালি সাপলাপুর যেটি হয়ে যাবে ইনশাল্লা থেকে মাল নামবে যেটি হয়ে এই মহাসড়ক হয়ে সমস্ত এলাকায় খাতুনগঞ্জ হয়ে যাবে কোরবানিগঞ্জ হয়ে যাবে চট্টগ্রামের বন্দর আমাদের এই বন্দরের তুলনায় অর্ধেক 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 এটা গভীর সমুদ্র বন্দর আর এটা হচ্ছে শুধুমাত্র সমুদ্র বন্দর ইনশাআল্লাহ এই দক্ষিণ এশিয়ার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অর্থনৈতিক একটা জংশন একটা হাব হবে আমি কখনো বিশ্বাস করার মতো কথা বলেছি অতিথি ইনশাল্লাহ আমি ওই স্বপ্ন দেখি না যে স্বপ্ন বাস্তবায়ন করা যায় না আমি সেই কথাই বলি যেটা বাস্তবায়ন করা সম্ভব এবং সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করে আপনাদের সামনে দেখানো সম্ভবের সামনে যে সমস্ত উন্নয়ন স্বপ্ন যে সমস্ত উন্নয়ন স্বপ্ন আমরা আপনাদের সামনে অনেক আগে দেখিয়েছিলাম ভাগ্যের নির্মম পরিহাস আমরা বাংলাদেশে একটি ফেসিবাদী শাসনের কবলে পড়ার কারণে আমাদের সেই উন্নয়ন স্বপ্ন বাস্তবায়ন করা পুরোপুরি সম্ভব হয় নাই কিন্তু প্রতিশ্রুতি দিতে পারি জবান দিতে পারি ইনশাআল্লাহ মানুষ যেটা বিশ্বাস করে আগামী দিনে বিএনপি সরকার গঠন করবে মানুষ যেটা বিশ্বাস করে ধারণা করে আল্লাহর রহমতে বিএনপি সরকার গঠন করতে পারবে ইনশাল্লাহ অনেক সংখ্যাগরিষ্ঠতা গঠন করবে ইনশাল্লাহ তাহলে সরকারটা বানাবে কারা ইনশাল্লাহ আমরা তাহলে সরকারের সমস্ত উন্নয়ন পরিকল্পনা করবে তারা ইনশাআল্লাহ সেখানে থাকবে ঠিক আছে এখন আপনারা বলবেন যে আপনি তো দুনিয়াদারের কথা বললেন কেউ কেউ তো দিনিয়াতের কথা বলে তো এই দুনিয়ার সমস্ত পরিকল্পনা দেশের সমস্ত উন্নয়ন পরিকল্পনা শান্তি শৃঙ্খলার সমস্ত পরিকল্পনা আপনাদের সাথে নিয়ে পরামর্শ করে সেরকম শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করে বাংলাদেশে উন্নয়নের শক্তিশালী ভিত্তি রচনা করতে হবে যদি গণতন্ত্র শক্তিশালী না হয় উন্নয়ন টেকসই হয় না উন্নয়ন হয় সেজন্য কেউ কেউ এখানে নাকি শুনেছি বলছো অমুক মাথায় ভোট দিলে তরতরাইয়া বেহতে যাবে সেই রাস্তাটা কিন্তু অবশ্যই আমি জানি না তো সেই মার্কায় ভোট দেওয়ার আগে যাদের বরণ হয়েছে তাদের কি অবস্থা আল্লাভ আলো ধর্মের এইরকম অপব্যাখ্যা কোন দুনিয়াদারির জন্য লিনকে বিক্রি করে দেয়া ধর্মকে বিক্রি করে দেয়া না যায় আমরা এদেশের

সাহাবিদের ওপরে অনুসরণ করে রসুল্লাহ অনুসরণ করে জীবন যাপন করবেন সেই পন্থা অবলম্বন করার আমরা বিশ্বাস করি এবং সবাইকে করি এখানে কি কোথাও আছে দুনিয়া তো কোন মাখে বুট দিলে কেউ আখেরাতে এটা পাবে কিভাবে বলে কেউ বলে যে এইবার ইসলামের পক্ষে একটা বুট দেন

নিজেদের মান নষ্ট করুন আরেকজনের ইমান থেকে নষ্ট করার জন্য আপনাকে বাসন দিব না পর মানিক সরাসরি আপনারা বলবেন মা মহাবুদেরকে অনেকেই বিভ্রান্ত করার চেষ্টা করছে বলছে যে এবার একটা চান্স আসছে ব্যস্ত যাওয়ার আশ্চর করে না যারা কোরআন খা সবচেয়ে বেশি জ্ঞান রাখেন অবশ্যই জানেন এই দুনিয়াতে যারা বেহেস্তের শোষণবাদ পেয়েছিলেন চাহবাদের মহাদ তাদের সঙ্গে কয়জন দশ জন আসরা এবং বসা আসরা মানে দশ এর বাইরে এগারো জনও সেই শোষণবাদ পান এখন যারা টিকিট বিক্রি করছে জগন্নাথে তারা হইতে এর বাইরে এগারো বারো নম্বর হইতে পারে আস্তে শুধু এইটুকু আল্লাহ রবুল আলমের কাছে হাত তুলে মোনাজাত করি যাতে আমাদের এই আখের জমানায় ইমান নষ্টের মতো কোনো কার্যক্রম যেন এদেশে না চলে পার্টির পিছনে ইসলাম নাম থাকলে সেটা ইসলাম হয়ে যায় না

আপনারা সতর্ক থাকবেন আমাদের সরল মা এটা বোঝানোর জন্য অনেক বড় বড় নিয়ে যাবে যে এইভাবে এইখানে দিলে নিহায় একেবারে যাব এই পার্টিকে যেখানেই পাবেন সেখানে ঠেকাবেন হ্যাঁ গণতন্ত্রের মধ্যে বিভিন্ন রকমের বক্তব্য দেওয়ার স্বাধীনতা আছে কিন্তু ওই স্বাধীনতা নাই যেটা নব্বই মানুষ মুসলমান এইখানে ইসলামের অনুভূতিতে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগতে পারে এরকম কোন বক্তব্য কি আমরা কখনো সহ্য করি আল্লাহ মাফ করো আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত শুরু হয় ভোট পর্যন্ত তো আরো অনেক দেখা হবে ইনশাল্লাহ বয়ান আরো হবে কেবল শুরু করলাম এখানে শুধু তিনটা কথা বলতে চাই আপনাদের কাছে এসছি সালাম দিতে বহু বছর পরে গণতান্ত্রিক ভাবে একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সুযোগ সে জায়গায় আপনাদের সাথে কথা বলে সালাম দিতে এসছি আপনাদের মাধ্যমে যারা আজকে আসে নাই আসতে পারে নাই বাড়িতে মা বোন রাখে তাদের কাছে সালাম পৌঁছে দেওয়ার অনুরোধ করছি দুই আমাদের সবার জন্য দোয়া করবে দোয়া কামনা করতে এসছে একটা উঠে যে দাঁড়া ধানের শেষ থেকে সারা বাংলাদেশে আমরা বলেছি তার পক্ষে আমরা আছি

তফসিল ঘোষণার পরে হবে তখন যদি আমাদেরকে অন্য চিন্তা করতে হয় সেটা আপনাদের সাথে আলোচনা করি ঠিক আছে আর আমি যেখানে থাকি বাংলাদেশে থাকবে তো হলো আমি বাংলাদেশে থাকবে তো হলো যেখানেই থাকি চকরিয়াতে কত আমার প্রাণ যেখানেই থাকি এখানকার জন্য এক নম্বরে আগে আমার বরাদ্দ থাকবেন ইনশাআল্লাহ আমি যদি পরে কোনো পরিকল্পনা করি সেটা আমার সারা জীবনের জন্য সেটা হবে জকরের একটা আপনারা আমাকে আমার পরিবারকে আমার স্ত্রীকে যে মর্যাদা দিয়েছেন ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসা এবং সেই মর্যাদার মূল্য আমি সারা জীবন আমার শরীরের সমস্ত রক্ত দিয়েও সুতরাং আমার জীবনের একমাত্র ভালোবাসা এবং আপনাদের করতে পারার সুযোগ আমি আরো আগে মুক্তিটা শেষ করা উচিত ছিল আমি খেয়াল করি নাই আপনারা ক্ষমা করবেন আমি আমার বক্তব্য শেষ করছি আজকে বোধ হয় এখানে আমাদের মিটিংটা শেষ হবে এছাড়া এই কেমন শুরু হলো নির্বাচনে যাত্রা হবে তারা অনেকবার দেখা হবে কোদাহ বেশ বাংলাদেশ বোসিন্দাবাদ